পাকা পেঁপে প্রচুর গুণে ভরপুর একটি ফল, যা শরীরের জন্য নানানভাবে উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম ক্ষমতা উন্নত করতে সাহায্য করে, ওজন কমাতেও বেশ সহায়ক, হৃদয় রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পেঁপের বৈজ্ঞানিক নাম ক্যারিকা পাপায়া। পেঁপে কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়। অন্যদিকে আপেলের চেয়ে পেঁপেতে ১৩ গুণ বেশি ভিটামিন সি এবং দ্বিগুণ পরিমাণ বেশি পটাশিয়াম বিদ্যমান। আপেল ও কমলার চেয়ে পেঁপেতে ভিটামিন ই এর পরিমাণ ৪ গুণ বেশি। ১০০ গ্রাম পেঁপেতে calcium ১৭ milligram, phosphorus ১৩ milligram, iron ০.৫ milligram, vitamin C ৭৫ milligram এবং সামান্য ভিটামিন বি কমপ্লেক্সও রয়েছে। স্বাস্থ্য সুরক্ষার এবি উপাদান গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস রোগীদের বিভিন্ন খাদ্য বিধিনিষেধ মেনে চলতে হয়, বিশেষ করে কার্বোহাইড্রেট গ্রাহকের সাথে সম্পর্কিত। সৌভাগ্যবশত ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের জন্য পেঁপে একটি আদর্শ খাদ্য বিকল্প। এর উচ্চ প্রকৃতির চিনি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রী এটিকে একটি ভালো পছন্দ করে তোলে। যথেষ্ট প্রমাণ রয়েছে যে পেঁপে শরীরের উপর হাইপোগ্লাইসেমিক প্রভাব ফেলে, যা রক্তের গ্লুকোজের মাত্রা হ্রাস করে। কমলা রঙের এই মাংসল ফলটি ফাইবার সমৃদ্ধ খাবারের সাথে ফেলে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। আরও উপকারের জন্য একটি বাটিতে প্রাকৃতিক পেরিজের সাথে কাটা পেঁপে যোগ করুন, কারণ উভয় খাবারেই ফাইবার থাকে যা শরীর থেকে কম ঘনত্বের লাইপোপ্রোটিন দূর করতে সাহায্য করতে পারে।